জয়পুরহাট থেকে মোহাম্মদ আমজাদ হোসেন এর পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রাম বাংলার ডেস্ক রিপোর্ট। ভর্তি পরীক্ষা দিতে জয়পুরহাটে আগত সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। জয়পুরহাট সরকারি কলেজ গেটসংলগ্ন শহীদ আবু সাইদ সেবা বুথ থেকে পরীক্ষার্থীদের জন্য চালু করা হয়েছে এক ব্যতিক্রমী সেবা কার্যক্রম। এই কর্মসূচির আওতায় শিক্ষার্থীদের সরবরাহ করা হয় খাবার স্যালাইন, পানির বোতল এবং তথ্যসেবা। এছাড়াও ছিল মোবাইল ও ব্যাগ রাখার ব্যবস্থা, পরীক্ষার সিট খুঁজে পেতে সহায়তা এবং ভুল কেন্দ্রে যাওয়া শিক্ষার্থীদের নির্ধারিত কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য ফ্রি বাইক সার্ভিস। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জয়পুরহাট জেলা শাখার সেক্রেটারি তারেক হোসেন জানান, আল্লাহর সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শে আমরা একটি নৈতিক ও দেশপ্রেমিক প্রজন্ম গড়তে চাই। এই উদ্যোগ তারই অংশ।
আমরা এই স্টল থেকে আমাদের শিক্ষার্থী ভাইদের তাদেরকে আমরা যে পরিমাণ মানে যে ধরনের সেবা দিচ্ছি তার মধ্যে অন্যতম হচ্ছে তাদেরকে সিট খুঁজে দেওয়ার সহযোগিতা করা। পাশাপাশি ভাইদের জন্য আমরা পানির ব্যবস্থা করে রাখছি আর কি, ফ্রিতে পানি বিতরণ, এবং পানির পাশাপাশি ভাইদের জন্য আমরা বাইক সার্ভিস চালু রাখছি। অনেক ভাই হচ্ছে সেন্টার অন্য জায়গা থাকার কারণে জয়পুরহাট সরকারি কলেজ থেকে শহীদ জিয়া কলেজে যেতে একটু কষ্ট হচ্ছে, তাদের জন্য আমরা বাইক সার্ভিস চালু করে রাখছি। পাশাপাশি আমাদের কিছু শিক্ষার্থীদের জন্য আমরা স্যালাইনের ব্যবস্থা রাখছি। এই ছিল আমাদের আজকে শিক্ষার্থী বান্ধব আমাদের এই ছোট্ট আয়োজন। আশা করি আমরা আগামী দিনে আরও ভালো কিছু শিক্ষার্থীদের জন্য।
জয়পুরহাট সরকারি কলেজ শাখার সভাপতি পিয়ারুল ইসলাম বলেন, শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। এই মানবিক উদ্যোগ ভবিষ্যতেও চলমান থাকবে। কি শিক্ষার্থীদের মাঝে এই উদ্যোগ ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার্থীদেরকে নিয়ে বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তার মধ্যে একটি তথ্য বুথ। আমরা সাধারণ শিক্ষার্থী যারা এসে সিট খোঁজা থেকে, রুম খোঁজা থেকে ভোগান্তির শিকার হচ্ছে, আমরা জয়পুরহাট সরকারি কলেজ শাখা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে হেল্প করতেছি। যে ভাইয়েরা এখানে ভুলক্রমে এসেছে, যাদের সেন্টার জয়পুরহাট সরকারি বালিকাতে এবং শহীদ জিয়া কলেজে, আমরা তাদেরকে বাইক সার্ভিসের মাধ্যমে সেখানে পৌঁছানোর ব্যবস্থা করতেছি। আমরা সাধারণ ভাইদের জন্য পানি রেখেছি, স্যালাইন রেখেছি এবং ভাইদেরকে মোবাইল এবং ব্যাগ বিভিন্ন আমরা সংরক্ষণ করতেছি টোকেন নাম্বার দিয়ে। এইভাবে আজকের আমাদের এই কার্যক্রম পরিচালনা।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সর্বদা ছাত্রদের নিয়ে কাজ করে থাকে। তার ধারাবাহিকতায় আজকেও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কলেজ শাখার পক্ষ থেকে আজকে ছাত্র ছাত্রীদেরকে সহায়তার জন্য আজকে আমরা হেল্প ডেস্ক এখানে প্রতিষ্ঠা করেছি। আমাদের হেল্প ডেস্ক হচ্ছে শহীদ আবু সাইদ হেল্প ডেস্ক তথ্য কেন্দ্র। বিশেষ করে এখানে আমরা যে সহায়তা দিয়ে থাকতেছি, এখানে খাবার স্যালাইন, পানি, পাশাপাশি যে সকল ভাইয়েরা দেরি করে আসতেছেন তাদেরকে বাইকের মাধ্যমে তাদেরকে অন্যান্য যে সেন্টারগুলো রয়েছে, বিশেষ করে শহীদ জিয়া এবং বালিকা উচ্চ বিদ্যালয়ে, তাদেরকে সেখানে আমরা বাইকের মাধ্যমে তাদেরকে পৌঁছে দিচ্ছি। পাশাপাশি এখানে মোবাইল রাখার ব্যবস্থা করা হয়েছে, যেখানে দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এখানে এসেছেন পরীক্ষা দেওয়ার জন্য, তাদের মোবাইল রাখা এবং ব্যাগ রাখার জন্য কোনো ব্যবস্থা অন্য সাইডে নাই। আমরা এখানে রাখার ব্যবস্থা করি যেন সহজে তারা এখানে রাখতে পারে এবং পরবর্তী সময় তারা এখান থেকে সংগ্রহ করতে পারে।